এবং আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে জেহাদি সরকার চলছে, সেই জেহাদি সরকারকে উৎখাত করার জন্য যা যা করার সেটা করবে। বারবার বলছি বন্ধ করুন, নাহলে ওই 100টা দোষ অব্দি ক্ষমা আছে, 101 নম্বর দোষ হলে পরে কিন্তু সত্যিই হিন্দুরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে।
মুর্শিদাবাদে আক্রান্ত হিন্দুদের পাশে দাঁড়াতে বিজেপির মালদা জেলা কার্যালয়ে কন্ট্রোল রুম শুরু করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আপনারা জানেন, উত্তপ্ত মুর্শিদাবাদ দফায় দফায় বিক্ষোভের চিত্র পরিষ্কার হয়েছে। ওয়াকফ বিলের দাবিতে সেই আন্দোলনে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে মুর্শিদাবাদ। তারপরে গতকালই আপনাদের দেখানো হয়েছিল যে বহু মানুষ, যারা শান্তিপ্রিয় মানুষ, তারা নৌকা দিয়ে মালদাতে টপকে চলে যাচ্ছেন শান্তির জন্য। ভয় লাগছে তাদের, তারা এই অশান্তির মধ্যে থাকতে দ্বিধাগ্রস্ত করছিলেন। আর আজ দেখা গেল সেই সমস্ত হিন্দুদের পাশে দাঁড়াতে বিজেপি মালদা জেলা কার্যালয়ে কন্ট্রোল রুম শুরু করলেন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। নির্যাতিত হিন্দুদের জন্য খোলা হলো কন্ট্রোল রুম, বিশেষ কন্ট্রোল রুম খুলেছে বিজেপি। আমরা আমাদের ধর্মের জন্য লড়ব, হিন্দুদের জন্য লড়ব, হিন্দুরা বাধ্য হবে আইন হাতে নিতে। প্রায় 250 পরিবার আশ্রয় নিয়েছে বললেন সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি। দেখুন সেই চিত্র।
আপনারা জানেন যে ধুলিয়ানে, তার আগে মোথাবাড়িতে, এবং আমি বলছি ভবিষ্যৎবাণী করছি, এরপরে মালদার বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আরও এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। তার জন্য আমরা এই কন্ট্রোল রুম আগেই খুলেছিলাম, আজকে প্রথাগতভাবে বা অফিসিয়ালি যাকে আমরা ইংরেজিতে বলি, সেইভাবে এই কন্ট্রোল রুম নাম্বারগুলো আমরা শেয়ার করে দিচ্ছি। আমরা সেই এলাকার উপদ্রুত এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার লোকেদেরকে আমরা এই নাম্বারগুলো দিয়েছি এবং আগামী দিনেও দেব, যাতে করে কোথায় কি ঘটনা ঘটছে তারা এই কন্ট্রোল রুমে জানাতে পারে। এবং এরপর আমরা এখান থেকে রওনা হয়ে পাল্লালপুরে যাব। উদ্বাস্তু হয়ে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলত, যারা নিজেদের বাড়ি ঘর ছাড়া হয়েছেন, যারা যার জন্ম নেওয়া সন্তান, ভূমিষ্ঠ হওয়া সন্তানকে নিয়ে, 4 দিনের সন্তানকে নিয়ে উদ্বাস্তু শিবিরে যারা থাকতে বাধ্য হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, আজকে তাদের সাথে দেখা করে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস, তাদের সাথে থাকার আশ্বাস, হিন্দুদের সাথে ভারতীয় জনতা পার্টি আছে, আক্রান্ত হিন্দুদের সাথে ভারতীয় জনতা পার্টি আছে। এবং আমার আগ্রহ থাকবে যে রাজ্য পুলিশ প্রশাসন, আমরা জানি তারা বায়াসড, মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া তারা কিছু করতে দেয় না। এই ধরনের ঘটনা হলেই হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করতে তারা নিজেরাই দেয়, অ্যালাউ করে। এরপর আশা করি তারা সেখান থেকে বেরিয়ে এসে হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করবে। কালকে রাত্রিবেলাও ঘটনা ঘটেছে, এখনো পুরোপুরি শান্ত হয়নি। তারপরেও পুলিশ নির্লজ্জের মতো কেন্দ্রীয় বাহিনীর মিস ইউজ করছে। কেন্দ্রীয় বাহিনীকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা সে জায়গায় নিয়ে যাচ্ছে না, কারণ কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্টের দায়িত্বটা নিয়ম অনুসারে এসপির উপরে থাকে এবং এসপি এবং আইসি এরা বদমাশি করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং হিন্দুদেরকে বারবার আক্রান্ত হতে দিচ্ছে ভয় দেখানোর জন্য।
আমার বিশ্বাস বাংলার হিন্দুরা এই পরিস্থিতিকে অনুধাবন করবে এবং বুঝতে পারবে যে আগামী দিনে মুর্শিদাবাদ শুধু ঝাঁকি, এরপরে গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হবে। সেটা সিদ্দিকুল্লাহ সাহেব অলরেডি ধমকি দিয়ে সমগ্র হিন্দু সমাজকে একবার জানান দিয়েছে এবং বলেছে বলে করব। স্বাভাবিকভাবে হিন্দুরা যারা কুম্ভকর্ণের নিদ্রায় ঘুমোচ্ছেন তারা জাগবেন এবং আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে জেহাদি সরকার চলছে, সেই জেহাদি সরকারকে উৎখাত করার জন্য যা যা করার সেটা করবে। এই ঘটনার গুরুত্ব কতটা এটা অনুধাবন করতে নিশ্চয়ই পারছেন, কারণ কেন্দ্রের কোনো একটি এত বড় বিএসএফ ইউনিটের এডিজি আসা মানে তার কাছে ইন্টেলিজেন্স ইনপুট নিশ্চয়ই এমন কিছু আছে যে বড় কিছু এখানে হতে পারে। সেই জন্য সবাইকে আমি বলবো শান্তি রক্ষা করুন। আর কিছু মানুষ আছে শান্তির কথা শোনে না, তারা লাঠির ওষুধই বোঝে, আর কোনো ওষুধ বোঝে না। তাদের জন্য লাঠিও তৈরি করে রাখে, কারণ পুলিশ বা বিএসএফ যা আসবে, আসতে তো তাদের কিছুটা সময় থাকে, সেই সময়টুকু তো নিজেদেরকে বাঁচাতে হবে। আর ভারতবর্ষের সংবিধানে আত্মরক্ষার অধিকার সবার আছে। জেলা প্রশাসন তাদেরকে বাড়ি ফেরানোর জন্য হঠাৎ করে উদ্গ্রীব হয়ে গেছে। উপর থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেহেতু এটা গোটা ভারতবর্ষের সামনে চলে গেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ইন্ডি গঠবন্ধনের লোকেরাই ছিছি করছে, গোটা ভারতবর্ষের লোকেরা তো অবশ্যই করছে। তো স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার ডিজি পুলিশ আদরের সন্তান রাজীব কুমারকে এখানে পাঠিয়েছে, আপনারা জানেন। তো তাকে নির্দেশ দিয়েছে কোন যেন তেন প্রকারেণ এই যে রিফিউজি ক্যাম্প, এই রিফিউজি ক্যাম্প যেন তেন প্রকারেণ বন্ধ করতে হবে। তাই ক্রমাগত চাপ দেওয়া হচ্ছে তাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য। এই মুহূর্তে 70-75 খানা পরিবার অবশিষ্ট আছে যারা পাল্লালপুর স্কুলে এখনো আশ্রয় নিয়ে আছে।
বলছি দাদা, রাজ্যপাল রেড ক্রস সোসাইটিকে মুর্শিদাবাদ যাওয়ার জন্য বলেছেন, নির্দেশ দিয়েছেন। রেড ক্রস সোসাইটি যুদ্ধ ক্ষেত্রে যায়, যুদ্ধ যেখানে হয় সেই এলাকায় যায়। এই বাংলার মতন জায়গায় রাজ্যপাল এই নির্দেশ দিচ্ছে, আপনার রিয়াকশন?
দেখুন, যুদ্ধক্ষেত্রের মতোই তো পরিস্থিতি, তার থেকে তো খুব খারাপ পরিস্থিতি নয়। যেখানে একজন মহিলাদেরকে বলা হচ্ছে যে তোমাদের ইজ্জত দাও তাহলে তোমার স্বামীর জীবন বাঁচবে, তো যুদ্ধের থেকে কি খারাপ, কি ভালো পরিস্থিতি আছে বলুন না? 4 দিনের জন্ম হওয়া বাচ্চাকে নিয়ে একজন মা, একটা বাচ্চা জন্ম দেওয়ার পর একজন মহিলা কি কষ্টের মধ্যে থাকে নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তারপরেও তাকে বাচ্চাকে কোলে নিয়ে, 4 দিনের বাচ্চাকে কোলে নিয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হচ্ছে। তো যুদ্ধের থেকে কিছু ভালো পরিস্থিতিতে তারা আছে? এটা যুদ্ধই তো চলছে, যুদ্ধই চলছে, হিন্দু শূন্য করার যুদ্ধ। মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করতে হবে বলছে তারা ডাইরেক্টলি। তৃণমূল কংগ্রেসের আশ্রিত এই মুসলিম হুলিগ্যান্সরা এবং যারা এই সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে তারা এটা করছে।